নমস্কার সকলকে, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আজ আমি শেয়ার করতে চলেছি ডিমের কারি রেসিপি। এর জন্য প্রথমেই আমি একটা বড় সাইজের টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এরপর একটা মিক্সার জারের মধ্যে সেই বড় সাইজের টমেটো কাটাটা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। তারপর তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম অমলেট করে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে সকলে ডিম সেদ্ধ করে কারিটা পছন্দ করে না, কেউ কেউ অমলেট পছন্দ করে, তাই যার যেমন রিকোয়ারমেন্ট। এরপর ডিমটাকে ভালো করে পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে ফাটিয়ে আমি ভেজে একধারে তুলে রেখে দিলাম। আর ভাজবার জন্য অবশ্যই ব্যবহার করেছি রিফাইন তেল। এই রান্নাটা কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারে, কিন্তু আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি। তারপর এই রান্নাটা করবার জন্য যতটা পরিমাণে সাদা তেল দরকার ততটা কড়াইয়ে রেখে সেদ্ধ ডিমগুলোকে নুন এবং হলুদ দিয়ে এপিট ওপিট উল্টে মিনিট দুয়েক মতন ভেজে মিডিয়াম ফ্লেমে তুলে নিয়েছিলাম। তারপর যে বড় সাইজের পেঁয়াজটা স্লাইস করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা কড়াইয়ে দেওয়ার আগে আমি দিয়ে নিয়েছিলাম একটা তেজপাতা। এরপর এরপর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন কালার চলে আসছে পেঁয়াজটার মধ্যে। তারপর পেঁয়াজটা এই পর্যন্ত ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর রঙের জন্য দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই সময় প্রয়োজন মতো নুনটা দিয়ে দিয়েছিলাম। আর টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করবার জন্য দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি আর আদা রসুন বাটা। এরপর মশলাটাকে ততক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে লো থেকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে শুকিয়ে তেল ছাড়তে আরম্ভ করে। মশলাটা কিছুটা শুকিয়ে এসেছে। এই মশলাটা কষানোর সময় প্রয়োজন পড়লে অল্প অল্প গরম জলও ইউজ করা যেতে পারে। এবার এই পর্যায়ে মশলাটা যখন পুরোপুরি শুকিয়ে গেছে তখন আমাদের দিয়ে দিতে হবে ঝোলের জন্য প্রয়োজনীয় জল। যতটা পরিমাণে আমরা গ্রেভি রাখতে পছন্দ করব ততটা পরিমাণে জল। এরপর যখন ঝোল ফুটে আসবে তখন তার মধ্যে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেইগুলো দিয়ে দিতে হবে এবং সেই ডিমগুলো দিয়ে ঝোলটাকে ফুটানোর সময় দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে সানরাইজের গরম মশলা গুঁড়ো।
এরপর ডিমগুলোকে এপিট ওপিট করে উল্টে নিয়ে নামিয়ে দিলেই রেডি ডিমের কারি। আমি এটা খেয়েছিলাম রাতের বেলা ভাতের সাথে। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক করবার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।